হাওড়া জেলার অন্যতম জনপ্রিয় পিকনিক স্পট বাগনানের বেনাপুর। প্রত্যেক দিনই কম বেশি বহু মানুষ রূপনারায়ণের তীরে বেড়াতে আসেন। বেনাপুরে রূপনারায়ণের তীরেই ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। রূপনারায়ণের তীরে বসে থাকা অবস্থায় হঠাৎই নদীর পাড়ে ধস নামায় বিপত্তি। নদীতে মুহূর্তের মধ্যে তলিয়ে গেল এক যুবক। স্থানীয় সূত্রে জানা গেছে, অন্যান্য দিনের মতোই বৃহস্পতিবার সন্ধ্যা 8:30 নাগাদ বেনাপুরের বাসিন্দা বছর 38-এর চন্দন খাড়া নদীর পাড়ে বসে ফোনে কথা বলছিলেন। আচমকাই নদীর পাড়ে ধস নামে। মুহূর্তের মধ্যে নদীতে তলিয়ে যায় ওই যুবক। পাশে থাকা কয়েকজন বন্ধু তৎক্ষণাৎ উদ্ধারের চেষ্টা করলেও তার খোঁজ পাওয়া যায়নি। শুক্রবার সকাল থেকেই নদীতে তলিয়ে যাওয়া ওই যুবকের খোঁজে তল্লাশি শুরু করেছে বিপর্যয় মোকাবিলা টিম ও বাগনান থানার পুলিশ।
সে বলতে আমি এখন পরে ছিলাম না, আমি কলকাতা ছিলাম। এখান থেকে আমাকে একটা ভাই ফোন করলো, বললো তো দাদা পড়ে গেছে এরকম, চেষ্টা করছি তুলতে পারলাম না।
আচ্ছা, তখন কি নদীতে জোয়ার ছিল?
জোয়ার ছিল, ভাটা ছিল। এবার বাঁধটা তো এবার ঢাল ছিল তো, এবার ফোন করতে করতে বুঝতে পারেনি, এই ধস লেগে লেগে পড়ে গেছে।
আচ্ছা, এখনো পর্যন্ত কি পুলিশের তরফ থেকে কিছু সাহায্য পেয়েছেন?
হ্যাঁ, পুলিশ অনেক সাহায্য করেছে, কালকে রাতেও সাহায্য করেছে, আজকেও ওনারা সাহায্য করছে, প্রচুর সাহায্য করছে।
আচ্ছা, তো দেখলাম যে এ টিম নেমেছে এখানে, টিম
হ্যাঁ হ্যাঁ, ও ডুবুরি লাগাইছে, সমস্ত সাহায্য ওরা করছে, ওই দিকে কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা, এত ঘন্টা।
প্রচুর চিন্তার মধ্যে আছে, বাড়ির লোক তো খুব চিন্তা, কান্নাকাটি করছে।
বাড়ির লোক কান্নাকাটি করছে।
কিন্তু
তখন বাঁধের ধারে আমি বাইকটা চাবি লাইট মেরেছিলাম গাড়ির, তখন যেন উনি দাঁড়িয়ে ফোনে কথা বলছিল। ফোনে কথা বলার পরে ওখানটায় পাটা টাল খেয়ে উল্টে গেছিলো। উল্টে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি বাইক গাড়ি রেখে দিয়ে আমি ওনাকে বাঁচানোর জন্য নেমেছিলাম বাঁধে। তারপর যখন একবার হাত তুলেছিল উপর দিকে, আর তারপর হাত তার দেখতে পাইনি বলে লাস্টে আমি হাত দিয়ে খুঁজেছিলাম, লাস্টে পাইনি বলে আর দু তিনজনকে সবাইকে ডেকেছিলাম। সবাই আসার পর লাস্টে আর দেখতে পাইনি। তারপরে এখানেই পুলিশকে ফোন করে দিয়েছিলাম, ঠিক আছে। পুলিশকে ফোন করার পর পুলিশ সঙ্গে সঙ্গে চলে এসেছিলো। তারপর সব খোঁজাখুঁজি চলছিলো, তারপর আর খুঁজে পাওয়া যায়নি। তবু ওই ম্যাক্সিমাম 4-5 মানুষ হাইট।
আর 20
ওইটা ভিডিও করেছিল আমার, ঠিক আছে, যে তুমি কী দেখেছো বলো। আমি কালকে যেইগুলো দেখেছি আমি সেগুলো বলেছি পুলিশকে, ঠিক আছে। পুলিশ বললো ঠিক আছে, আমার ভিডিও বানিয়ে নিয়েছে, ঠিক আছে। দেখে দিয়ে পুলিশ সব তদন্ত চালাচ্ছিলো, কিন্তু এখনও পর্যন্ত খোঁজা যায়নি তাকে।
ডুবুরি কি নেমেছিল?
হ্যাঁ, ডুবুরি আজকে সকালবেলা নেমেছিলো।
আচ্ছা, ওনারা কি বলছেন?
ওনারা অনেক চেষ্টা করেছেন খোঁজার, কিন্তু তাও খুঁজে পায়নি।
পরবর্তীকালেও কি নামবে?
পরবর্তীকালে নামবে, জোয়ারটা হলে সব চেষ্টা করবে আবার, জোয়ার এখন নেই।
আচ্ছা, জোয়ার হলে নামবে।
হুম।
দেখ চিড়িয়াখানা এই
ভাই
তো বন্ধুরা এখন আসতে
কি হলো?
লাত মেরে ফেলে দেবো। আসতে কত স্পিড আছে।
ঘরে ঢুকিনি, আমি এখানেই বসে আছি, চতুর্দিকে আমি খুঁজে দেখি কোথায় পাবো তাকে।
ভাটা যখন তো ওইদিকেই টেনে নিয়ে।